পদ্মার জলস্তর বাড়ায় বন্যা প্লাবিত ভারত বাংলাদেশ সীমান্তের ভগবানগোলা এক নম্বর ব্লকের হনুমন্তনগর পঞ্চায়েতের টিকলির চর এলাকা। জল ঢুকে পড়েছে বেশ কয়েকটি বাড়িতে, বিঘার পর বিঘা জমি জলের তলায়, ব্যাপক ক্ষতির মুখে চাষিরা। তবে বন্যা কবলিত মানুষদের অভিযোগ, প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তাদের জন্য।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. বিপদসীমার ওপর দিয়ে বইছে পদ্মা, ক্রমশ বাড়ছে জলস্তর। ইতিমধ্যেই সতর্কতা জারি করা হয়েছে বেশ কিছু এলাকায়। আর পদ্মার জলস্তর বাড়ায় বন্যা প্লাবিত ভারত বাংলাদেশ সীমান্তের ভগবানগোলা এক নম্বর ব্লকের হনুমন্তনগর পঞ্চায়েতের টিকলিচর এলাকা। জল ঢুকে পড়েছে বেশ কয়েকটি বাড়িতে, বিঘার পর বিঘা জমি জলের তলায়। ব্যাপক ক্ষতির মুখে চাষিরা। গরু সহ অন্যান্য গবাদি পশু রাখতেও অত্যন্ত সমস্যার সম্মুখীন, আতঙ্কে গ্রামবাসীরা।
সমস্যা বর্ডারের সমস্যা আপনার ধরেন যে জল বেড়েছে আর সাত আট দিন থেকে সব ডুবে গেছে আপনার। তারপর আপনার ধরেন যে গরু বাছুর নিয়ে খুব সমস্যা, খাইতে পারছে না, লাড়া নাই, কিছু নাই, আপনার কলাই সব ডুবে গেছে। আপনার বেশি আপনার একটু অত্যাচার বেশি।
কি কি ফসল আছে মাঠে জলে?
মাসে আপনার ধরেন যে কলাই আছে, এটা এখন কলাই হচ্ছে, কলাইটা সব ডুবে গেছে, কলাই কিছু নাই, সব কলাই ডুবে গেল। এরপরে যদি কোনো ফসল করা যায় তাহলে ধরেন যে ব্যবস্থা নেওয়া যাবে, না তো আমাদের হ্যাঁ বন্যা ধরেন যে কি কমলে হবে, না হলে হবে না এখন এলো কথা।
মানে বন্যা কমলে করা যাবে না হলে তো।
তাছাড়া আপনাদের ধরেন যে সব কিছু অসুবিধা আছে এখন আমাদের। না বিডিও ফিডিও কেউ আপনার আসেনি কেন এ পর্যন্ত, তদন্ত কোনো নিতে আসেনি, কারোর কোনো হিসাব আসেনি। প্রধান মেম্বাররাও ধরেন যে কোনো তদন্ত নিচ্ছে না, গ্রামে কি হচ্ছে না হচ্ছে, কি জমির কোনো কিছু হচ্ছে কি না হচ্ছে, চাষিদের কি হচ্ছে, এ আপনার কোনো
সাত দিন হনে বেড়েছে।
এই কতটা আতঙ্কে আছে, ভয়ে আছে?
মেলায় আতঙ্ক। জমির অবস্থা জানি, কলাই সব বুনেছিলাম, সব ডুবে গেছে। বিএসএফ সাহায্য কী করে করবে? বিএসএফ আমার তো খুব অত্যাচারিত হয়। ধরেন যে ওই গরু বাছুর আমরা চড়তে, এখন গরু চড়তে পাই, কিন্তু যেতে দিচ্ছে না, এই তো হিসাব।
মানে গরু বাছুরেরও খাবার অভাব হচ্ছে।
হ্যাঁ, অভাব দেখতেছে না, বাঁধা থাকবে গরু, মাঠ সব ডুবে গেছে, এই মাঠ সব ডুবে গেছে, এই মাঠে গরু চড়ে সব ডুবে গেছে।
বাড়ির মধ্যে জল ঢুকে পড়ায় খোলা আকাশের নিচেই আশ্রয় নিতে হয়েছে কয়েকটি পরিবারকে। তবে বন্যা কবলিত মানুষদের অভিযোগ, প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তাদের জন্য।
তো ডুবে গেল, একটু উঁচা জায়গাতে তো রান্না করছি, দেখতেই তো পাচ্ছেন। সরকারের লোক কেউ আসেনি তো এখনো তদন্ত করতে, কেউ আসেনি।
আপনারা এসেছেন যা
আপনারাই যা এসেছেন তাই, তাছাড়া তো কেউ সাহায্য করে না কিছু।
তাছাড়া এই পর্যন্ত কেউ তদন্ত দিতে আসে।
জলের উপরই আপনাদের আছে, দেখেন না ঘরে ডুবে গেছে আমাদের, এমন কিছু বৃষ্টি হলে আমাদের।
ডুবে গেছে জলে, বন্যা হলে আপনার বৃষ্টি হলে পরে তো দেখতে পাচ্ছেন আপনারা এসেছেন।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো,
নতুন ফ্যাশন, নতুন ট্রেডিশন, Libas family store,
Libas, Libas, Libas family store.
সপরিবারে আসুন লিবাসে, আর পুজোর কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।